দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন এলপিজি সিলিন্ডারের দাম থেকে ইউপিআই পরিষেবা ১লা মার্চ থেকে 7টি গুরুত্বপূর্ণ পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা, ১লা মার্চ থেকে কি কি পরিবর্তন হচ্ছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2025 সালের ১লা মার্চ থেকে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম বদলাতে চলেছে, যা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার ওপর সরাসরি প্রভাব ফেলবে। এই পরিবর্তনগুলি ইউপিআই পরিষেবা শুরু করে এলপিজি সিলিন্ডারের দাম, মিউচুয়াল ফান্ডের নিয়ম বিভিন্ন ক্ষেত্রে প্রযোজ্য হবে। সবার প্রথম দেখুন বন্ধুরা, এলপিজি সিলিন্ডারের দাম। প্রতি মাসের মতো এবারও এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তিত হতে পারে। ১লা ফেব্রুয়ারিতে বাণিজ্যিক গ্যাসের দাম ৭ টাকা কমানো হয়েছিল, কিন্তু গৃহস্থালী সিলিন্ডারের দাম সেরকম কোনো পরিবর্তন আসেনি। ১লা মার্চ নতুন গ্যাসের দাম প্রকাশিত হবে, যা ব্যবহারকারীদের বাজেটে সরাসরি প্রভাব ফেলবে। এরপর দেখুন বন্ধুরা, মিউচুয়াল ফান্ডের নতুন নিয়ম। বন্ধুরা, সেবির নতুন নিয়ম অনুযায়ী ১লা মার্চ থেকে বিনিয়োগকারীরা তাদের মিউচুয়াল ফান্ড ফোলিও এবং ডিম্যাট অ্যাকাউন্টে সর্বাধিক 10 জনকে যুক্ত করতে পারবে। বিনিয়োগের সুরক্ষার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে চলেছে। এবার দেখুন বন্ধুরা, ইউপিআইতে আসছে নতুন সুবিধা। বন্ধুরা, ১লা মার্চ 2025 থেকে ইউপিআই সিস্টেমে insurance ASB application supported by block amount নামে একটি নতুন বৈশিষ্ট্য যুক্ত করা হচ্ছে। এই সুবিধা জীবন ও স্বাস্থ্য বীমা পলিসিধারীদের জন্য উপকারী হবে, কারণ তারা তাদের প্রিমিয়াম পরিশোধের জন্য অগ্রিম পরিমাণ ব্লক করতে পারবেন। এই পরিমাণ পলিসি ধারকের অনুমোদন পরেই তার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। পলিসি ইস্যু হওয়ার পরে পলিসি ধারকের অ্যাকাউন্ট থেকে বীমা কোম্পানিতে টাকা স্থানান্তর করা হবে। এই সুবিধা পেতে গ্রাহককে তার বীমা কোম্পানির প্রস্তাব ফর্মে এই বিকল্পটি নির্বাচন করতে হবে। এবার দেখুন বন্ধুরা, ব্যাংকের ছুটির দিন। বন্ধুরা, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রকাশিত ছুটির তালিকা অনুযায়ী মার্চ মাসে মোট 14 দিন ব্যাংক বন্ধ থাকবে। তাই গুরুত্বপূর্ণ লেনদেনের আগে ভাগেই ব্যাংকের ছুটি সম্পর্কে অবগত হওয়া জরুরি। এবার দেখুন বন্ধুরা, বিমানের জ্বালানির দাম পরিবর্তন। বন্ধুরা, প্রতি মাসের শুরুতেই বিমানের জ্বালানির দাম সংশোধন করা হয়। ফেব্রুয়ারি মাসে এই দাম 5.6% বৃদ্ধি করা হয়েছিল। এবারও নতুন দাম ঘোষণা করা হতে পারে বলে আশা করা যাচ্ছে, যা বিমানের টিকিটের ওপর সরাসরি প্রভাব ফেলবে। এরপর বলা হয়েছে বন্ধুরা, কর সংক্রান্ত পরিবর্তন। বন্ধুরা, ট্যাক্স সংক্রান্ত বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে ১লা মার্চ থেকে। প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে টিডিএস এর সীমা 50,000 টাকা থেকে বাড়িয়ে 1 লক্ষ টাকা করা হতে পারে। এছাড়া তাদের সুবিধার্থে নতুন কিছু ছাড়ও ঘোষণা করা হতে পারে বলে সূত্রের খবর।
এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে। 24শে ফেব্রুয়ারি থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কৃষকদের টাকা দেওয়া শুরু হয়েছে। ধাপে ধাপে বন্ধুরা কৃষকদের টাকা দেওয়া হচ্ছে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সমস্ত সুবিধাভোগী কৃষকদের eKYC করানো প্রয়োজন। তার কারণ বন্ধুরা, eKYCর মাধ্যমে আপনার পরিচয় নিশ্চিত হওয়ার পরেই টাকা আপনার অ্যাকাউন্টে দেবে কেন্দ্র সরকার।